بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সামনেই নিউ ইয়ার, নতুন বছর আসছে, আর এই নতুন বছরের প্রথম রাত্রিতে মানুষ বিভিন্ন রকমের গুনাহে লিপ্ত হয়, জড়িত হয়। খুবই আফসোসের বিষয়। মানুষকে চিন্তা করা উচিত যে আল্লাহ পাক আমার জীবন থেকে একটি বছর সরিয়ে দিলেন, আমার জীবনের একটি বছর কমে গেল। যেখানে বান্দাকে এক বছরে যা কিছু গুনাহ হয়েছে তবা ইস্তেগফার করা উচিত, আল্লাহর দরবারে ক্রন্দন করা উচিত, সেই জায়গাতে প্রথম রাত্রিতে মানুষ বিভিন্ন রকমের গুনাহের সাথে জড়িত হয়। এই নিউ ইয়ার সেলিব্রেশন যেটা মানুষ আজকাল পালন করছে, এই রাত্রিতে বিভিন্ন রকমের গুনাহে মানুষ লিপ্ত হয়। যেমন এই রাত্রিতে মানুষ গান বাজনা করে, নাচানাচি করে, হাসি ঠাট্টা করে, বিভিন্ন জায়গাতে পরপুরুষ পরনারীর সাথে ঘুরতে যায়, মদ পান করে, জুয়া খেলে, বিভিন্ন রকমের কুকর্ম, হারাম কাজে লিপ্ত হয়। কত আফসোসের বিষয় বলেন তো। এজন্য আমি সমস্ত যুবক ভাই ও বোনদের কাছে নিবেদন করব যে আল্লাহর পথে ফিরে আসুন, এই সমস্ত কুকর্ম, খারাপ কাজ থেকে সর্বদা বিরত থাকুন। তা না হলে যৌবন কিন্তু সারা জীবন থাকে না। মানুষের যৌবন আসে যাওয়ার জন্য, একদিন না একদিন এই যৌবন আপনার জীবন থেকে চলে যাবে, আপনাকে ছেড়ে যাবে। সেই দিন কিন্তু আপনাকে খুব আফসোস করতে হবে। এই জন্য এখন সময় আছে, আল্লাহ পাককে সন্তুষ্ট করুন। আজ এই প্রথম রাত্রিতে যে আপনি এই রকম কুকর্ম, খারাপ কাজে লিপ্ত হচ্ছেন, এ প্রসঙ্গে জানেন নবী আলাইহি সালাতু ওয়াসসালাম আমাদের স্পষ্ট বলে দিয়েছেন যে বান্দাকে কাল কেয়ামতের দিনে কি ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। একটি হাদিস আমি আপনাদের সকলকে শোনাই। এই হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজি শরীফ হাদিস নাম্বার দু হাজার চারশো ষোলোর মধ্যে। হাদিসটি হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত। তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি বিষয়ে জিজ্ঞাসাবাদ না হওয়া পর্যন্ত কিয়ামতের দিন আল্লাহর নিকট থেকে আদম সন্তানের পা সরবে না। জিজ্ঞাসা করা হবে তার বয়স সম্পর্কে, কি কাজে সে তা অতিবাহিত করেছে, তার যৌবন সম্পর্কে কি কাজে সে তা বিনাশ করেছে, তার সম্পদ সম্পর্কে কোথা থেকে সে তা অর্জন করেছে, আর কি কাজে সে তা ব্যয় করেছে, এবং সে যা শিখেছিল সে অনুযায়ী কি আমল সে করেছে।
এই পাঁচটি বিষয়ে আল্লাহ পাক বান্দাকে জিজ্ঞাসাবাদ করবেন। বলেন তো যে আপনাকে যে যৌবন দেওয়া হয়েছে, এই যৌবন আপনি কোথায় অতিবাহিত করেছেন? এই প্রশ্ন যখন আপনাকে করা হবে তখন আপনার কি উত্তর হবে? যে আমি নিউ ইয়ার সেলিব্রেশনে একে অপরের সঙ্গে হাসি ঠাট্টা করছিলাম, মদ পান করছিলাম, নাচানাচি করছিলাম, গান বাজনা শ্রবণ করছিলাম। আপনার যৌবন এই জন্য দেওয়া হয়েছে আপনাকে যে আপনি বৈধভাবে নিজের জীবন অতিবাহিত করতে পারেন, হারাম কাজে কুকর্মে লিপ্ত হয়ে নয়। সুতরাং আমি সমস্ত ভাই বোনদের বলবো যে নিউ ইয়ার সেলিব্রেশন যেটা আজ মানুষ পালন করছে বিভিন্ন রকমের গুনাহের মাধ্যমে, আপনারা সকলেই এই সমস্ত নোংরা উৎসব থেকে, নোংরামি কাজ থেকে, খারাপ কুকর্ম, শরীয়ত বিরোধী কাজকর্ম থেকে সর্বদা নিজেকে বিরত রাখুন, এতেই আপনার কল্যাণ আছে। আল্লাহ পাক আমাদের সকলকে সমস্ত রকমের কুকর্ম থেকে বিরত রাখেন। আল্লাহুম্মা আমিন।
Thank you very much for watching our full video. If you want to see this kind of Islamic video, please subscribe our channel Mufti Gulzar Ali Misbahi.